আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর 16 পৃষ্ঠার 1.3 এর 1 নম্বর এবং 2 নম্বর আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 1 নম্বর বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। এই মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের যদি গসাগু নির্ণয় করতে হয় তো আমাদের মৌলিক সম্পর্কে জানতে হবে, মৌলিক সংখ্যা কোনগুলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু এর আগে ভিডিওতে আলোচনা করেছিলাম মৌলিক সংখ্যা কোনগুলো, তা আরেকবার বলে নিই। মৌলিক সংখ্যা হলো তোমার 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা যদি ভাগ করা না যায় তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, 7 একটা মৌলিক সংখ্যা, 11 একটা মৌলিক সংখ্যা। এই কটা আরও আছে। তো এই কটা দেখো আমরা এই কটা সংখ্যাকে 1 এবং এই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করতে পারবো না, সেজন্য এগুলো মৌলিক সংখ্যা। এই সংখ্যা দ্বারা কী করতে হবে আমাদের, এই সংখ্যা দ্বারা আমাদের কী করতে হবে, এগুলো ভাঙাইতে হবে, এগুলোকে গসাগু করতে হবে। ওকে, এই সংখ্যাগুলোকে গসাগু করবো, এই সংখ্যাগুলোকে কী করবো, গসাগু করবো। চলো আমরা সমাধানে চলে যাই। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের ক নম্বর বলছে 144, 240, 612। এই সংখ্যাগুলোকে কী করতে বলছে বলো তো? গসাগু নির্ণয় করতে বলছে। কী করতে বলছে বলো তো? আমরা কি করব, গসাগু নির্ণয় করবো। দেখো গসাগু, ঠিক আছে, আমরা গসাগু নির্ণয় করব। চলো আমরা সমাধান করি। দেখো আমরা প্রথম 144কে লসাগু মানে গসাগু করব, ঠিক আছে। তো কি সংখ্যার সাহায্যে গসাগু করব? মৌলিক গুণনীয়ক সংখ্যার সাহায্যে। এখন আসলে মৌলিক গুণনীয়কের সবচেয়ে ছোট সংখ্যা কি বলো তো? 2 না? 2, 3, 5। তো সবচেয়ে ছোট সংখ্যা কি 2 না? তো 144কে আমরা 2 দ্বারা ভাগ করব, ঠিক আছে। ভাগ করলে আমরা 72 পাবো। 72কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, কারণ 72 একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে অবশ্যই জোড় সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তো 72কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 36, 36কে 2 দ্বারা ভাগ করলে পাবো আমরা 18, 18কে 2 দ্বারা ভাগ করি আমরা পাবো 9, 9কে কিন্তু 2 দ্বারা ভাগ করা যাবে না, 9 একটা বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 9কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো, 3 একটা মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যা 3 দ্বারাই ভাগ করতে হবে, 3 3 9। ওকে, তো আমরা 144 ভাঙা এগুলো পেয়েছি। তারপরে দেখো আমরা কি করব, 244 সংখ্যাকে ভাঙাবো, ঠিক আছে। 240, 240কে আমরা মৌলিক সংখ্যা সর্বনিম্ন যেটা আছে মানে ছোটো সংখ্যা 2, 2 দ্বারা ভাঙাবো, ঠিক আছে। যদি না যায় 3 দ্বারা দেখতাম, ওকে, না গেলে 4 দ্বারা দেখতাম, এরকম করে আমরা সিরিয়ালে দেখতাম। এখন দেখো 240কে আমরা 2 দ্বারা ভাগ করবো, 120, 120কে 2 দ্বারা ভাগ করলে 60, 60কে 2 দ্বারা ভাগ করলে 30, 30কে 2 দ্বারা ভাগ করলে 15, 15কে 2 দ্বারা ভাগ করা যাবে না, 3 দ্বারা ভাগ যাবে, 3 5 15। ওকে, এগুলো পাইলাম আমরা। এগুলো কিন্তু গুণনীয়ক, এগুলো কি বলতো গুণনীয়ক। ওকে, এই 2 2 2 2 3 5 এগুলো গুণনীয়ক। তারপরে চলো আমরা এই 612কে আমরা কি করব, মানে গসাগু করবো, ঠিক আছে? 612কে আমরা 2 দ্বারা ভাগ করব। 306, 306কে 2 দ্বারা ভাগ করলে 153, 153কে আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো না, কারণ বেজোড় সংখ্যা। 3 দ্বারা ভাগ করলে পাবো 51, 51কে 3 দ্বারা ভাগ করলে পাবো 17, 17 একটা মৌলিক সংখ্যা, এটাকে আর ভাগ করা যাবে না। ওকে, তো আমরা তো এগুলো পেলাম। এখন কি করতে হবে আমাদের, এই যে এগুলোর কী করবো, এই যে এই সংখ্যাগুলো কী করব আমরা, এই সংখ্যাগুলোর মানে গসাগু, মানে এই সংখ্যাগুলোর গুণনীয়ক লিখবো, ঠিক আছে? এই যে 144-এর গুণনীয়কগুলো কি, 240-এর গুণনীয়কগুলো কি, 612 এর গুণনীয়কগুলো কি, এগুলো আমরা নিচে লিখবো, ঠিক আছে? এই যে গুণনীয়ক, এখন দেখো 144-এর গুণনীয়ক হলো তোমার 2 2 2 2 3 3, তো 2 কয়টা, 4টা, 2 কয়টা বলো তো, 4টা, 2 4টা, এই 4টা 2 দেওয়া আছে, ঠিক আছে? আর এখানে 3 2টা, এই 3 2টা দেওয়া হয়েছে। তারপরে 240, 240-এর গুণনীয়কগুলো কি, কয়টা 2 এখানে, 4টা 2, এই 4টা 244-এর গুণনীয়ক লিখে 4টা 2 লিখবা, ঠিক আছে, কমা দিয়ে। তারপরে 3 আর 5, 3 আর 5 লিখবা। তারপরে 612, 612-এর দুইটা আমরা 612-এর গুণনীয়কগুলো কী পাইছি, এই যেগুলো, তো 2 2 3 3, এই 2 2 2 2 3 3, তারপরে কি 17, এই 17 লেখা হয়েছে। এগুলো গুণনীয়ক। এখন আসো আমাদের কি বলছে, গসাগু নির্ণয় করতে বলছে। কি করতে বলছে বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গসাগু নির্ণয় করতে বলছে। গসাগু মানে হলো কমন, গসাগু নির্ণয় মানে, গসাগু নির্ণয় করা মানে কি, কমন করা, কমন নেওয়া। ওকে, তো এখন দেখো গসাগু মানে তোমার এই যেখানে তিনটা সংখ্যা আছে না, এই তিনটা সংখ্যা কোনগুলো, এই যে 144, 240, 612, এই সংখ্যাগুলোর যে গুণনীয়কগুলো পেয়েছি সবগুলোর ভিতরে ওই গুণনীয়কগুলো থাকতে হবে। যেমন এখানে দেখো আমরা যদি দেখি 2 আছে, হ্যাঁ, এই 2, এখানে 2, এখানে 2, এই 2 আসবে, ঠিক আছে? তো আমরা লিখবো 144, 240, 612 এর সাধারণ মৌলিক গুণনীয়ক হলো কি, এই যে এখানে আমরা 2 পাইছি, 2 এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তো আমরা কি নিতে পারি, এই 2 নিতে পারি, ঠিক আছে? তারপর দেখো এখানে 2, এখানেও একটা আছে, এখানেও একটা আছে, এখানেও একটা আছে, তো এই 2 আমরা কালেক্ট করবো, ঠিক আছে? এই 2 নিব, নেওয়া হয়েছে। তারপর দেখো এখানে 2 আছে, এখানে আছে, এখানে কিন্তু নাই, তো এই 2 আসবে না, ঠিক আছে? এখানে 2 আছে, তোমাদের ইয়ে করে দেখাই, সরি, দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, কিন্তু এখানে 2 নাই, এটা আসবে না। এখানে 3 আছে, এখানে 3 আছে, এই সংখ্যারও কি আছে, 3 আছে, তো এই 3 আসবে, ঠিক আছে? এই 3 কি আসবে, ওকে, এই যে 3 দেওয়া হয়েছে। তারপর এখানে 3 আছে, এখানে 3 নাই, আসবে না। এখানে 5 আছে, এখানে 5 নাই, আসবে না। তো ওকে, তো আমরা কোনগুলো পেলাম, 2 একটা পেলাম, এখানে একটা 2 পেলাম, কয়টা, দুইটা 2 পাইছি, আর এখানে একটা 3, ওকে, 2 2 3 এগুলো পেয়েছি আমরা, ঠিক আছে? তো এখন কি করবো আমরা, এখন আমরা কি করবো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখন লিখবো 144, 240 এর এবং 612 এর গসাগু হলো 2 গুণ 2 গুণ 3, 2 গুণ 2 গুণ 3 মানে হলো 2 দুগুণে 4, 3 4 কত 12। ওকে, তো আমরা এই যে এর উত্তর কী বলতো, গসাগু কত, এর নিয়ে গসাগু 12। ওকে, তারপর খ নম্বর দেখো 525, ঠিক আছে, তারপরে 495, 570। তো আমরা কী করবো, এগুলোর মৌলিক গুণনীয়কগুলো বের করবো। এখন 525কে আমরা 3 দ্বারা ভাগ করলে পাবো 175, 175-এর 2 দ্বারা ভাগ করা যাবে না, 3 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে। ওকে, 5 দ্বারা ভাগ করলে আমরা পাবো 35, 35কে 5 দ্বারা ভাগ করলে হবে 7। ওকে, এগুলো হচ্ছে গুণনীয়ক। ওকে, তারপর 495কে 3 দ্বারা ভাগ করলে পাবো 165, 165কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো 55, 55কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো না, 5 দ্বারা ভাগ করলে পাবো 11, 11 একটা মৌলিক সংখ্যা, এটা দ্বারা ভাগ করা যাবে না। 570কে আমরা 2 দ্বারা ভাগ করলে পাবো 285, 285কে 3 দ্বারা ভাগ করলে 95 পাবো, 95কে 3 দ্বারা 5 দ্বারা ভাগ করলে হবে 19। ওকে, এগুলো হচ্ছে গুণনীয়ক। তো আমরা কী লিখবো, আমরা এই লিখবো যে এই যে 500, এখানে কী আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে 525 আছে, 525-এর আমরা গুণনীয়ক পেয়েছি কি 3 2 3 5 5 7, এই 3 5 5 7 লেখা হয়েছে। 495, 495-এর গুণনীয়ক হলো, মৌলিক গুণনীয়ক হলো 3 3 5 11, 3 3 5 11, 3 3 5 11 লেখা হয়েছে। তারপরে 570-এর গুণনীয়ক হলো 2 3 5 19, তো আমরা 570-এর গুণনীয়ক লিখবো 2 3 5 19। ওকে, এবার আসো আমরা কি করব, যে 525, 525 এবং 495, 570 সাধারণ মৌলিক গুণনীয়ক হলো, এই যে এখন দেখো আমরা মৌলিক গুণনীয়ক লিখবো। মৌলিক গুণনীয়ক মানে কি, এই যে এখানে 3 আছে না, এই 3টা তোমার এখানে থাকতে হবে, এখানে থাকতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা 3 এখানে পাইছি, এখানে পাইছি, এখানে পাইছি, ঠিক আছে। তো এই 3 আসবে। ওকে, 3 লেখা হলো। এই 5 এখানে আছে, এখানেও আছে, এখানেও আছে, তো এই 5 আসবে, ঠিক আছে। তারপর দেখো এখানে 5 আছে, এখানে 5 নাই, আসবে না। এখানে 7 আছে, এখানে 7 নাই, এগুলো 7 নাই, আসবে না, ঠিক আছে। তো আমরা 3 আর 5 পাইছি, এটা হচ্ছে মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। তো আমরা লিখবো 525 এবং 495, 570 এর গসাগু হলো 3 গুণন 5, 3 5 কত 15, তো নির্ণয় গসাগু কত বলো তো 15। আসলে বুঝতে পেরেছো। তারপরে দেখো ঘ নাম্বার কত সহজ না অঙ্কগুলো। তো 2666কে এবং 9699কে কী করবো, মৌলিক গুণনীয়ক সাহায্যে কী করবো, বিশ্লেষণ করবো, ঠিক আছে। তো 2666কে 2 দ্বারা ভাগ করলে 1333 পাবো, 1333কে 3 দ্বারা ভাগ করলে সরি এখানে তো হ্যাঁ 1333কে 3 দ্বারা ভাগ করলে 3 দ্বারা তো যাবে না, দ্বারা এখানে একটু ভুল হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে সরি একটু আবার কই গেলি গিয়া, দেখো এখানে একটু মিস্টেক আছে, যে টাইপ একটু মিস্টেক হয়েছে, দেখাইতেছি তোমাদেরকে। এখানে হবে 31, ঠিক আছে? এই 3 10 1 31, ঠিক আছে? এই একটা নিচে চলে গেছে, তো 3 10 1 31, এই 31কে 1333 দ্বারা ভাঙাইলে, মানে 1333কে 31 দ্বারা ভাগ করলে আমরা পাবো 43, ঠিক আছে? ওকে, 43 পাবো। এখানে মৌলিক গুণনীয়ক হলো 2 31 আর কত 43। তারপর দেখো 9699কে 3 দ্বারা ভাগ করলে পাবো আমরা 3 দ্বারা ভাগ করলে পাবো 2233, 2233কে 53 দ্বারা ভাগ করলে পাবো 61, ঠিক আছে? 61 একটা মৌলিক সংখ্যা, এটাকে আর ভাগ করা যাবে না। ওকে, তো আমরা কি লিখবো, এখানে লিখবো, সরি কি লিখবো, এখানে লিখবো। এখানে লিখে কি লিখবো, এখানে লিখে দেখো এখানে কি বলছে 2666 এর মৌলিক গুণনীয়ক হলো এই যে 2 31 43, 2 31 43, ঠিক আছে? তারপর দেখো 9699 এর মৌলিক গুণনীয়ক হলো 3 53 61, 3 53 61 দেখা হয়েছে। এখন দেখো এখানে কিন্তু আমরা কোনো মৌলিক গুণনীয়ক পাইতেছি না, কি পাইতেছি না, মৌলিক গুণনীয়ক পাইতেছি না, কারণ এখানে 2 আছে, এখানে 2 নাই, এখানে 31 আছে, এখানে 31 নাই, এখানে 43 আছে, এখানে নাই, তো এখানে কোনো সংখ্যাই মিলে না, এখানে মৌলিক গুণনীয়ক নেই। তো 2666 9699 এর মধ্যে মৌলিক কোনো গুণনীয়ক কি নেই, ঠিক আছে, কোনো গুণনীয়ক নেই। তো এখানে আমরা মৌলিক গুণনীয়ক না পেলে কী পাইছি, 1 আছে, সেজন্য এখানে কী লেখা হয়েছে বলো তো, 1 লেখা হয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা 2 নং সমাধান করি। 2 নং কী বলছে দেখি, ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করো। কী করো, ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করো। এখন আমরা ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করে দেখাবো তোমাদেরকে। এখন দেখো এখানে আমাদের ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করতে হলে আমাদের দুইটি বিষয় জানতে হবে। এখানে কয়টা বিষয় দেওয়া আছে দেখো তো, 105 দেওয়া আছে এবং 165 দেওয়া আছে। তো আমরা কি করব, সবচেয়ে বড় সংখ্যা কোনটা, 165 না, এই 165 থাকবে মাঝখানে, মানে ভাজ্য থাকবে, আর 105 থাকবে ভাজক। এখন দেখো 105কে আমরা ভাজ্য মানে ভাজক হিসেবে নিছি, আর 165কে আমরা ভাজ্য হিসেবে নিছি, ঠিক আছে। এখন কি করব, এখন আমরা বাক্স চিহ্ন দিব, ঠিক আছে। এই যে 165কে ভিতরে লিখে তারপরে 105 আমরা কি লিখবো, বাইরে লিখবো, ঠিক আছে, এরকম লেখা হয়েছে। তারপরে দেখো আমরা কি করব, এই 165কে আমরা 105কে আমরা 165কে আমরা 105 দ্বারা ভাগ করব, ঠিক আছে। এখন দেখো এখানে একবার যায় 165 একে 165, সরি এখানে দেখো আমরা কি করব, সরি আরে মনু লড়ালড়ি করিস না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা 165 এটা বড় সংখ্যা, তো 165কে আমরা ভিতরে রাখবো, 105 বাইরে রাখবো, মানে ভাজক হিসেবে রাখবো। এখন দেখো এখানে ভাজক কত, 105, ঠিক আছে। তো 105কে 165কে 105 দ্বারা ভাগ করলে একবারই যাবে, কারণ বেশি হয়ে যায়, 105 একে 105 হয়, আর 105কে যদি 2 দ্বারা গুণ করি 210 হয়ে যাবে। তো 210 কিন্তু 165-এর ছোটো, ঠিক আছে, 165-এর বড়, ঠিক আছে। তো আমরা এত নিতে পারবো না, আমরা একবারে নিব। তো 105কে 105 একে 105, ঠিক আছে, 105 একে 105, ঠিক আছে, 105 হয়েছে। তো 165 থেকে 105 বাদ দিলে থাকে 60। ওকে, এখন কি করবো আমরা, এই যে এই 105 আমরা এখানে রাখবো, আর এখানে বাহ্য রাখবো, বাজক রাখবো কত, 60। হ্যাঁ, এই 60কে আমরা কি করবো, এখানেও এই যে 105কে আমরা 60 দ্বারা ভাগ করবো। 105কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি, হ্যাঁ, তা আমাদের ভাগ হচ্ছে না। আমরা কী করবো, এই 60কে যদি আমরা 1 দ্বারা গুণ করি 60 একে 60, আর 2 দ্বারা গুণ করলে কত হবে বলো তো, 60 60 120 হয়ে যায়, যা 105 অবস্থা অপেক্ষা কি বড়। তো আমরা নিতে পারবো না, আমরা একবারই নিব, ঠিক আছে। তো আমরা কী নিব বলো তো, এখানে নিব আমরা 60কে আমরা একবার গুণ করলে কত পাবো, 60 একে 60। তো 105 থেকে আমরা 60 যদি বাদ দিই থাকে 45। এখানে দেখো যে মানটা আছে না, এই মানটা আমরা এখানে রাখবো, ঠিক আছে। হ্যাঁ, এই 60কে আবার কি করবো, 45 দ্বারা ভাগ করবো, ঠিক আছে। আমরা যদি 45কে 2 দ্বারা গুণ করি, মানে 45-এর বেশি হয়, 60-এর বেশি হয়ে যায়, আর একবার গুণ করলে 45 একে 45 হয়, ঠিক আছে। 60 থেকে আমরা যদি 45 বাদ দিই থাকে 15। আশা করি বুঝতে পেরেছো। ওকে, আবার দেখো এখানে কী করবো, এই 15 রাখবো এখানে, আমরা যতক্ষণ পর্যন্ত শূন্য না আসবে, বাক্সে যে বাক্সে শূন্য না আসবে ততক্ষণ আমরা করতে থাকবো। এই 45কে আবার এখানে আনবো, হ্যাঁ, এই 45কে আবার 15 দ্বারা ভাগ করলে 3 15 45 হয়। দেখো 45 থেকে 45 বাদ থাকে 0, এই যে বাকশেষ কিন্তু 0 আইছে, 0 যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ আমাদের করতে থাকতে হবে, বুঝছো, ততক্ষণ আমরা করতে থাকবো। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো বাকশেষ কত বলো তো, সরি বাজক কত বলো তো, শেষ বাজক কত, শেষ বাজক কিন্তু 15, এটাই উত্তর। শেষ বাজক কত বলো তো, 15, এটাই কি উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা কি, তারপরে দেখো খ নম্বরটা সমাধান করবো। খতে কি বলছে দেখি আমরা, কত বলছে যে 385, 286 এবং 418। তো আমরা কী করবো, এখানে তিনটা সংখ্যা দেওয়া আছে, তো আমরা প্রথম দুইটা সংখ্যা নিয়ে কাজ করবো, প্রথম দুইটা সংখ্যা নিয়ে কাজ করবো। এর ভিতরে বড়কে 385, এই 385কে আমরা মাঝখানে রাখবো, আর মানে বাহ্য হিসেবে রাখবো, আর বাজক হিসেবে আমরা কি ছোটো সংখ্যা নিব, ঠিক আছে। এখন দেখো আমরা 385কে আমরা 286 দ্বারা ভাগ করবো। তো 286কে আমরা 2 দ্বারা গুণ করলে হবে 385-এর ওভার হয়ে যাবে, নিতে পারবো না, তো আমরা একবারই গুণ করবো। 286 একে এই 286, এই 286 একে এই 286 হয়েছে, ঠিক আছে। তো 385 থেকে আমরা 286 যদি বাদ দিই 99 থাকে, কী থাকে বলো তো, 99 থাকে। ওকে, এখন আমরা কি করব, এই 99, এই যে এখানে যে সংখ্যাটা আছে না সেটা আমরা এই পাশে আনবো, ঠিক আছে, বাহ্য হিসাবে নিব, আর এটা বাজক হিসাবে রাখবো 99। এখন 99কে আমরা 2 দ্বারা গুণ করলে পাবো কত, 198। 286 থেকে 198 বাদ দিলে কত থাকে দেখি, 88 থাকবে। কত থাকবে বলো তো, 88 থাকবে, ঠিক আছে, কত থাকবে, 88 থাকবে। হ্যাঁ, এখন কী করবো, 99 আমরা এখানে রাখবো, হ্যাঁ, 100, এই যে 88কে একবার গুণ করলে হয় 88, ঠিক আছে, 99 থেকে 88 বাদ দিলে থাকে 11। যতক্ষণ পর্যন্ত আমাদের অঙ্কে বাক্সে 0 না আসবে ততক্ষণ আমরা করতে থাকবো, ঠিক আছে।
এবার 88কে আমরা এই পাশে আনবো, ঠিক আছে? তো এবার কী করবো, এই 11কে মানে 11কে 88কে আমরা কী করবো, 11 দ্বারা ভাগ করবো। তো 8 11 মানে 8 11 কত বলো তো? 88। 8 11 কত? 88। তো 88 থেকে 88 বাদ দিলে কত থাকে? 0 থাকে। আশা করি বুঝতে পেরেছো। আমরা কিন্তু বাকশেষ 0 পেয়েছি। কী পেয়েছি বলো তো? বাকশেষ কিন্তু আমরা 0 পেয়েছি। ওকে, তো এখানে উত্তর কি বলো তো? এখানে উত্তর হবে কত আমাদের? 11 হবে। কি হবে? 11 হবে। তো আমরা কী লিখবো বলো তো? ও এখানে উত্তর আমরা এখানে উত্তর কিন্তু 11 পেয়েছি, কিন্তু আমাদের সংখ্যা তো আরেকটা আছে, কি আছে বলো তো? এই 418 আছে। এখন আমরা কী করবো? 418 রাখবো। এখন দেখো আমাদের 11 কিন্তু মেন উত্তর ছিল, তো আমরা 11 দিয়ে 418 দ্বারা ভাগ করবো, ঠিক আছে? তো 418কে আমরা কি করব, এই যে 11-র সাথে আমরা 3 গুণ করলে কত হয়? 11-র সাথে আমরা 3 গুণ করলে কত হয়? 3 একে 3 আর 3 একে 3 33, ঠিক আছে? তো আমরা এখানে দুটো সঙ্গে নিয়ে কাজ করবো। তো এই যে 41কে 11 দ্বারা ভাগ করলে হয়, 11 দ্বারা ভাগ করা যায় না, সেজন্য আমরা কী করবো, 11কে 3 দ্বারা গুণ করলে হবে 33, ঠিক আছে? যা 41 অপেক্ষা ছোটো আছে। তো 41 থেকে 33 বাদ দিলে থাকে কত? 8, ঠিক আছে? এখানে 8 লেখা হয়েছে, এই 8 লেখা হয়েছে। তো এখানে দেখো এখানে যে 8টা আছে 8 এখানে বসছে, আর 41 থেকে 33 বাদ দিলে থাকে 8, এখানে হয়ে গেছে 88, ঠিক আছে? এই 88কে আমরা কি করব, এই 11 দ্বারা ভাগ করব। তো 8 11 কত? 8 11 কত হয়? 88 হয়। তো এখানে এভাবে করা উচিত ছিল, এই 11টা এখানে দেওয়া, এভাবে দিলে চলবে। আমরা এভাবে করতে পারি যে 8 11 কত, এখানে 88 আছে না, 88কে আমরা 11 দ্বারা ভাগ করতে পারি। 8 11 কত, এই যে 8 11 88, 88 থেকে 88 বাদ দিলে কত? 0 থাকে। তো এখানে আমাদের ভাগফল কত বলো তো? আমাদের এখানে ভাজক কিন্তু 11, এটাই উত্তর আমাদের, ঠিক আছে? এটা কি বলতো উত্তর। এখন দেখো এখানে আমাদের কী লিখছে দেখি আমরা, দেখো বাঘ শেষে দেখো এখানে শেষ ভাজক 11, যা 286 385 এর গসাগু 286 385 418, গসাগু কত? 11, ঠিক আছে? এখানে উত্তর কিন্তু আমাদের 11, আশা করি বুঝতে পেরেছো। ওকে, এই হলো তোমাদের উত্তর। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং ভিডিওতে লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিবে।